Hey everyone, welcome back to my channel Priyanka official. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা তো খুব ভালোই আছি। হ্যাঁ, একটু একটু মন খারাপ হচ্ছে, সবাইকে বাড়ির সবাইকে ছেড়ে চলে যাব, স্পেশালি আমি। আমার তো খুবই মন খারাপ হচ্ছে, কিন্তু ফৌজিবাবুর একটু মন খারাপ হচ্ছে না, কারণ যেহেতু ও তার বেটুকে সাথে করে নিয়ে যাবে সেই জন্য। তো আজকে কিন্তু আমরা আমার বাপের বাড়িতে যাচ্ছি, মানে মা, বাবা, বৌদি, ভাইঝি, ভাই সবার সাথে দেখা করার জন্য। আর যেহেতু কোয়ার্টারে যাবো, সেখানে আমি অনেক কিন্তু জিনিসপত্র রেখে এসেছিলাম। মানে মা বলেছিল যে তোকে কিছু জিনিসপত্র কিনতে হবে না, এক্সট্রা এক্সট্রা প্রচুর জিনিস আমার কেনা আছে, একটাও থালা বাটি গ্লাস কিচ্ছু কিনতে হবে না, সেগুলোই কিন্তু আনতে যাচ্ছি, প্লাস দেখা করতে যাচ্ছি। আর হচ্ছে ওই জিনিসপত্রগুলো কিন্তু আনতে যাচ্ছি। এই যে ফৌজিবাবু কিন্তু রেডি হয়ে গেছে, ওর বেটুকে এই যে একটা পাশের বাড়ির বোনও ও কিন্তু কোলে নিয়ে আছে, ও একদম হচ্ছে কান্নাকাটি করছে, ও যাবে না বলছে, ঘোরাঘুরি করবে, ওদের সাথেই তো বেশিটা টাইম ওর কাটে, তাই আর কি। তারপরে এই যে আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি। আর আমাদের বাড়ির সামনেই কিন্তু স্কুল, আর স্কুলের কাজ হচ্ছিল, বৃষ্টি হচ্ছিল, প্রচণ্ড কাদা রাস্তা, তার মাঝখানে যেতে হচ্ছে। আর আমাকে বলছে তুমি কিন্তু ফোনটা রেখে দাও, এরপরে বাড়িতে গিয়ে আবার ভিডিও করবে। আমি বলছি ঠিক আছে, একটু পরেই রেখে দিচ্ছি, একটুখানি দেখি আমরা যে যাচ্ছি তাই একটু ভিডিও মানে তুলে নিই। বেটুকে তো আমি একদম এক হাতে ধরে রেখেছি, এক হাতে ফোনটা ধরা আছে। যাই হোক, এইভাবে আমরা কথা বলতে বলতে হাসতে হাসতে কিন্তু আমরা পৌঁছে গেছি। আর একটু তো মন খারাপ হচ্ছেই, আর হাতে বেশি দিন সময় নেই, মাঝে মাত্র দুটো দিন, তারপরেই কিন্তু আমরা চলে যাব। মানে অনেকটা দূর, অনেকটা দূর, আমার তো কল্পনার বাইরে যে এত দূরে আমি আমাকে চলে যেতে হবে বাচ্চাকে নিয়ে, সেই জন্য কিন্তু আমার প্রচুরই মন খারাপ হচ্ছে। আর একটা মনে মনে আনন্দও হচ্ছে, বিয়ের প্রায় আড়াই বছর পরে আমাদের একসাথে থাকার সুযোগ হয়েছে, সেই জন্য অনেকটাও আনন্দিতেই আনন্দেই আছি আর কি। তারপরে ওখানে যাব বলে কয়েকটা কুর্তি কিনেছিলাম, সেগুলোর হাতা লাগানো প্লাস একটু সাইডগুলো মারার জন্য কিন্তু এখানে আমি টেলারের কাছে দিতে চলে এসেছি। আর ওটা কিন্তু আমার ওই বাড়িতে যাওয়ার রাস্তাতেই পড়ে। তারপরে ওই দিদিটা বলল যে ঠিক আছে, পুজো তো অনেকটা দিন আছে, তোমার দুদিনের মধ্যে কিন্তু আমি জামাগুলো মোটামুটি তোমার কমপ্লিট করে দেবো। তো ওটা একদম হচ্ছে এখানে পার্লার প্লাস কিন্তু ওই টেলার দোকান। এই যে কুর্তিগুলো কিন্তু আমি দিয়ে চলে গেলাম। তারপরে কিন্তু একটু মিষ্টি টিষ্টি কিনে নিয়েছিলাম, একটু কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়েছিলাম, ওই ভাইঝি আছে তো তার জন্য আর কি। আর মানে ফৌজিবাবু তো অনেক ক্যান্টিন থেকে চকলেট নিয়ে এসেছিলো, সেগুলোও কিন্তু নিয়ে নিয়েছিলাম। আর এই যে, আর আমার বাড়ি কিন্তু খুব একটা দূরে না, ওই পাঁচ ছ কিলোমিটারের মধ্যেই কিন্তু আমার বাপের বাড়ি, শ্বশুর বাড়ি। এই যে এখানে চলে এসেছি, এই যে রুমটাকে ছেড়ে দিয়ে যাব, প্রচণ্ড মন খারাপ, মানে কি বলবো, এটাতে আমার জীবনের অনেক অনেকটা অনেকগুলো বছর পার করেছি এই রুমটার মধ্যে।
তারপরে বেটু হওয়ার পর এখানেই থাকতাম। একটা মানসিক শান্তি এই রুমটার মধ্যে আসলে আর কি, সেই জন্য আমি মানে রুমটা ঘুরে ঘুরে দেখছি যে, আর বলছি যে অনেকটা দিন মিস করবো এই রুমটাকে। আর এই দিকেই যে আমরা তিনজন, এটা আমার কিন্তু ভাইঝি, আর ওর নাম কিন্তু সানা। ও আমার সাথে প্রচুর অ্যাটাচমেন্ট ওর, ও ছোটোর থেকে মানে ও যখন হয়েছে তখন থেকেই ও, ওকেই আমি একরকম মানুষ করেছি, বড় করেছি আর কি, সেই জন্য। আর ও পিপি আর মানে পিসু আসলে ও ওর মানে স্কুল যাওয়া, কিন্তু আজকে ও স্কুল যায়নি, কারণ পিসু আসছে সেই জন্য। আর এই দিকে আমাকে কিন্তু একটু ফৌজিবাবু খাইয়ে দিচ্ছে। আমি বললাম যে একটা প্লেটের মধ্যেই দাও মিষ্টি, আমরা দুজনেই খেয়ে নেবো। আর এখন আমি আগে না মিষ্টি খেতাম না, এখন কিন্তু প্রচুর মিষ্টি খাই। আর বেটুর তো দিদিভাইয়ের সাথে হলেই হলো, প্রচুর আনন্দ করে। এই যে এসে না এসেই মামা বাড়িতে খেলতে শুরু করে দিয়েছে, দু বোন মিলে প্রচুর আনন্দ করে। আর এই যে আমার মানে যে ভাইঝি আছে, আমার বেটুকে সারাক্ষণ দেখে রাখে। ও স্কুল চলে গেলে ওর মন খারাপ হয়ে যেত, আবার যখন আসতো তখন কিন্তু আবার ওর মন ভালো হয়ে যেত। দুজনে মিলে সারাদিন প্রচুর দুষ্টুমি করে। আর বৌদি এইদিকে আমাদেরকে কিন্তু একটু চিকেন কষা দিয়ে গেছে, বললো একটু টেস্ট করে দেখ তো চিকেন কষাটা কেমন লাগে। তাই আমরা দুজনে কিন্তু এই চিকেন কষা টেস্ট করতে বসে পড়েছি। আর বৌদি বলছে ভালো হয়েছে, নুন টুন ঝাল টাল সব ঠিক আছে তো? আর আমি বলছি হ্যাঁ মোটামুটি সব কিছু ঠিক আছে। আর আমার ভাইঝি কিন্তু এখানে আমরা বসে আছি, আমরা টোটাল চারজন, এদিকে ভাইঝি, আমি আর বেটু। বেটু এদিকে এই যে বসে আছে, ও তো আর খেতে পারে না, ও সবার খাওয়া খাওয়া দাওয়া করার পর মা আর বৌদির সাথে প্রচুর গল্প করেছি, কারণ বেশিক্ষণ তো থাকবো না, ওই তিন চার ঘন্টা মতো কিন্তু আমরা থাকবো। এসেছি বারোটা সাড়ে বারোটা, আবার কিন্তু পাঁচটার সময় আমরা চলে যাব। কারণ হচ্ছে মানে ফৌজিবাবু আবার হচ্ছে বাজার করতে যাবে, পেটুকে নিয়ে গেলে কিন্তু মানে সমস্ত কিছু কেনাকাটা করা যায় না, ওই দু একটা করে জিনিস কিনে আবার চলে আসি। প্রায় প্রতিদিনই প্রায় আমরা বাজার গেছি এসেছি, কিন্তু তাও কমপ্লিট হয়নি। তো দিদিভাই আসবে, দিদিভাই এসে মানে ওরা দু ভাই বোন মিলে একটু বাজারঘাট করে তারপরে কিন্তু আসবে। আর এই দিকে কিন্তু আমার ভাইঝি দুটো পান নিয়ে এসেছে, আর ও ফোন দেখে দেখে কিন্তু এগুলো সব শিখেছে যে মাটির বাটিতে এরকমভাবে সব যে কালার করে, রং করে, তারপরে ডিজাইন করে। ও একটু ডিজাইন করেছে আর কি, সেটাই বলছে বিবি একটু ভিডিও করো, তো ওর একটু ভিডিও করলাম। তারপরে এই যে বাগানে চলে এসেছি, বলছে তুই তো চলেই যাবি, তাহলে কিছু আহ শাকসবজি হয়েছে সেগুলো নিয়ে যা। এই যে বৌদি দাঁড়িয়ে আছে আমার বেটুকে কোলে নিয়ে, এখানে কিন্তু প্রচুর মশা, আর ভাইজি কিন্তু তুলে দিচ্ছে, বলছে পিপি আমি তুলে দিচ্ছি, তোমরা সবাই দাঁড়াও। ও কিন্তু তুলে দিচ্ছে সবজি টবজি, যেহেতু আমি চলে যাব। আর এই রকম শাকসবজি খেতে আমার খুব ভালো লাগে, ওই সার দেওয়া বীজ দেওয়া নয় তো সেই জন্য আর কি। আর বাজারের শাকটা আমার একদম পছন্দ না। আর আমার ওই বাড়িতেও কিন্তু শ্বশুরমশাই একটুখানি আমাদের সামনে জায়গা আছে, সেখানে কিন্তু শ্বশুরমশাই চাষবাস করেন, চাষ করেন আর কি, চাষবাস না, ওই সবজি টবজি গাছপালা একটুখানি পছন্দ করেন লাগাতে। তো শাকটা মোটামুটি আমরা খাই, মানে বাড়ির শাকটাই আর কি।
তো এই যে আবার ওর মাও তুলে দিচ্ছে, ও তো একা একা তুলতে পারছে না, সেই জন্য কিন্তু ওর মাও হাত লাগিয়ে দিয়েছে। আর এখানে পুরো নেট দিয়ে ঘিরে দিয়েছে বাবা, যাতে না ওই ছাগল তারপরে হচ্ছে মুরগি যাতে না সেইগুলো নষ্ট করে দেয় তার জন্য। আর প্রচুর বৃষ্টি হয়েছে তো এই জন্য বৃষ্টির এত ফোর্স যে ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তারপরে কিন্তু মা দুটো কার্টুনের মধ্যে যত বাসন কোসন সব রেখেছিল সেগুলো কিন্তু বের করে দেখাচ্ছে আর বলছি তোর কোনগুলো প্রয়োজন সেগুলো কিন্তু তুই নিয়ে যা। তো মোটামুটি দুটো থালা, দুটো বাটি, দুটো গ্লাস আর ছোট ছোট বেটুর জন্য দুটো বাটি। আর ওই যে একটা ফুল ঝাড়ি আছে না, মানে সবজি একটু ধুয়ে রাখার জন্য বা মাংস টাংস যদি আনা হয়, ওই যে পুচুর হাতে আছে, সানার হাতে যেটা আছে সেটা কিন্তু আমরা নিয়েছিলাম। আর এই দিকে কিন্তু আমার কর্তামশাই চলে গিয়েছিল, দিদিভাই ফোন করেছিল, বলল যে আমার এরকম ছুটি হয়ে গেছে তুই তাড়াতাড়ি চলে আয়। তারপর ও কিন্তু চলে গেছিলো। আমি বললাম তুমি যাও, আমাকে বাবা গিয়ে ছেড়ে দিয়ে আসবে, আমি এত তাড়াতাড়ি যাবো না, যেহেতু মানে অনেকটা দিন মানে চলে যাব, তো এই মা বৌদি ভাইঝি এদের সাথে সময় পার করাই আর হবে না। আর এমনিতেও যখন কর্তামশাই বাড়িতে আসে ও কিন্তু বাড়িতেই থাকে, বেশি আমার বাড়িতে আসতে চায় না। ওই আসলেও এক রাত্রি কোনো রকমে কাটে, তারপরে কিন্তু চলে যায়। ও থাকতে চায় না, বলে ভালো লাগে না আমাকে, একদিন পরে আমি আমার বাড়িতে আসি, আবার তো ওইখানে গিয়ে কাটাবো, আমার কমফোর্টেবল লাগে আমার নিজের বাড়িতে। আমি ওই জন্য কখনো ওকে জোর করি না। আর এই দিয়ে কিন্তু মা ওই মদ্দুয়ার মানে চৌকাঠে দাঁড়িয়ে ছিল, মা বললো চৌকাঠে কিন্তু প্রণাম করতে নেই, আমি যাচ্ছি তারপরে তুই কিন্তু প্রণাম করবি। তারপরে এই যে বাবা গাড়ি ঘোরাচ্ছে, বাবা বলছে আমি আগে গাড়ি ঘুরে নিই, মানে যে যার সে তার আগে কাজ নিজের নিজেরটা সামলাচ্ছে, তারপরে আমাকে দিচ্ছে। এই মাকে প্রণাম করে নিলাম। মা কিন্তু আমার বেটুর সাথে পিছনে লাগছে, মা বলছে এটা আমার মা, এটা আমার মা, আর বেটু ততই কান্না করে যাচ্ছে। হ্যাঁ, বেটু তো এখন বুঝতে অনেকটা শিখে গেছে, এখন কেউ যদি আমাকে হাত দিয়ে টানে বা ওর বাবাকে কেউ যদি টানে ও কিন্তু কান্না করে। ও ভাবে যে ওরই মা, ওরই ওটা বাবা, ও ওরই বেশি অধিকার ওদের দুজনের প্রতি। যাই হোক, এই যে বাবা কিন্তু আমাকে ছাড়তে যাচ্ছে বেটুকে, আর মা কিন্তু প্রচুর মন খারাপ করছে। মা বলছে যে আমার একটুও ভালো লাগছে না, বিশেষ করে আমার জন্য না, আমার বেটুর জন্য, মানে হয় না সুদের থেকে আসল ভারী, তো মায়ের সেরকমই হচ্ছে। মা বাবা সবার, বাবা তো প্রকাশ, বাবাদের এমনিতে প্রকাশ ক্ষমতা কম, কিন্তু বাবাদেরও প্রচুরই কষ্ট হয়। তো কিছু করার নেই, তো এইরকম তো সিচুয়েশন আসবেই, সবাই আগের থেকে মোটামুটি জানতো, তো এত তাড়াতাড়ি আসবে এটা কেউ ভাবেনি আর কি, যে আমরা চলে যাব। আর বেটু অনেকটাই ছোট তো, ওই ওর এক বছর দু মাস মতো বয়স, একদমই ছোট। আর এখন হালকা হালকা পা হয়েছে, এখনই তো দুষ্টুমি করার বয়স, এখনই একদমই কিছুই বোঝে না, একদম আনাড়ি টাইপের আর কি। তো দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি বাড়িতে, মানে আমার বাড়িতে।
আমার শ্বশুর বাড়িতে, মানে মায়েদের তো শ্বশুর বাড়িটাই নিজের বাড়ি হয়, তো আমার বাড়িতেই পৌঁছে গেছি আর কি। আর মা এদিকে কিন্তু এই সেই যে তালের সরু চাকলি পিঠে বানাচ্ছে। আর এইটা হচ্ছে মানে কি বলবো, আমার কর্তা মশাইয়ের জন্যই বানানো হচ্ছে। ও এই পিঠে আর দুধ, তার সাথে অল্প করে চিনি নেয়, এটা খেতে খুব পছন্দ করে। আর মা চায় সবসময় ওর পছন্দের খাবারগুলো বাড়িতে আসলেই বানিয়ে ওকে খাওয়ানোর জন্য। আর আমরা ওখানে চলে যাচ্ছি, তাল তো নিশ্চয়ই আর পাবো না, তো ওরা বাজার থেকে কিন্তু ঘুরে চলে এসেছিলো। এই যে দুটো বেডশিট নিয়েছে আর বালিশের কভার। আর আমার ছোট ননদ আছে, সে কিন্তু পুজোর ড্রেসটা বেটুকে দিয়েছে, যেহেতু আমরা পুজোর সময় কোয়ার্টারেই থাকবো সেই জন্য কিন্তু বলছে যাক পুজোর সময়টা পরবি। আর এই যে দুটো হাইনেক গলা গেঞ্জি আর একটা আমার কুর্তি, এই যে একটা সাদা কালারের কুর্তি, একটা ওই ব্লু কালারের, আর এক জোড়া জুতো কিন্তু আনা হয়েছে।